Green garden এ আপনাদের স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। জানুয়ারি মাসের সাইট্রাস অর্থাৎ লেবু জাতীয় গাছে যেমন কমলা লেবু, কিনো, মৌসম্বী, মালটা, কাগজি লেবু, জাম্বুরা প্রভৃতি গাছে কীভাবে অধিক ফুল ও ফল আনা যায় সেই বিষয়ে আমার অভিজ্ঞতা দর্শক বন্ধুদের শেয়ার করব। দর্শক বন্ধু, লেবু জাতীয় গাছ প্রচণ্ড কষ্ট সহিষ্ণু, তাই মরে না। নভেম্বর মাস থেকে গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য মিনিমাম জল গাছের গোড়ায় দিতে হবে, যাতে গাছের গোড়ার মাটি শুকনো খটখটে থাকে। ফলে গাছ অতিরিক্ত বাষ্পমোচন হয়ে জল যাতে বেরিয়ে না যায়, তাই গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে। তাই জানুয়ারি মাসে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়লে ভয়ের কিছু নেই। দেখুন, প্রত্যেকটা পাতাই প্রায় হলুদ হয়ে গেছে এবং ঝরে যাচ্ছে। দেখুন, এই সময় হলুদ পাতাগুলোকে ছোঁয়া দিতেই ঝরে যাচ্ছে। আর এই সময় খেয়াল রাখতে হবে গাছে শুকনো ডালগুলো যেগুলো মরে গেছে সেগুলো কেটে বাদ দিতে হবে। আর এই সময় আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে গাছের কাণ্ড ফেটে আঠা বেরোচ্ছে কিনা। যদি বের হয় তবে আক্রান্ত জায়গাগুলোতে চাকু দিয়ে ভালো করে চেষে যে কোনো ফাঙ্গিসাইড যেমন সাপ, প্রিন্ট, টাটা মাস্টার জল দিয়ে ঘন আঠালো করে গুলে আক্রান্ত জায়গায় একটি প্রলেপ দিতে হবে। এই আঠা বেরোনো রোগকে গ্যামোসিস বলে। দেখুন, আমার গাছে এরকম কোনো সমস্যা নেই কোথাও, কেননা আমি ডিসেম্বর মাসের প্রথম দিকেই 6 গ্রাম ফাঙ্গিসাইড 1 লিটার জলে মিশিয়ে গাছের গোড়ায় দিয়েছিলাম, কাজেই এই প্রবলেমটি আমার হয়নি। এই গ্যামোসিস রোগটি ফাঙ্গাস অ্যাটাকের ফলে হয়ে থাকে। দেখুন দর্শক বন্ধু, আমার এই নাগপুর কমলা লেবু গাছটির গোড়ার মাটি শুকনো ধুলো হয়ে গেছে ঝুরঝুরে। লেবু জাতীয় গাছ যখন অনুভব করবে যে জলের অভাবে সে মারা যেতে পারে, তখন সে ফুল ফুটিয়ে ভবিষ্যৎ বংশ বিস্তার করে যাবার চেষ্টা করে। তাই নভেম্বর মাস থেকেই গাছের গোড়ায় আমি মিনিমাম জল দিয়ে গেছি, যাতে কমলালেবু গাছ কোনো রকমভাবে বেঁচে থাকতে পারে। আর তাই গাছ থেকে বাষ্পমোচনের মাধ্যমে অতিরিক্ত জল যাতে বেরিয়ে না যেতে পারে, এই জন্য গাছের পাতাগুলো ঝরে পড়ছে। এবার ড্রামের চারপাশের মাটি খুঁচিয়ে একটু ড্রেনের মতো করে নেব। এমনভাবে খোঁচাবো যাতে গাছের শিকড় খুব কম নষ্ট হয় বা ক্ষতি হয়।
এবার ড্রেনের আমার নিজের তৈরি জৈব সার পরিমাণ মতোভাবে দিব। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে গাছে ফুল ধরলে তখন জল এমনভাবে দিতে হবে যাতে গোড়ার মাটির আর্দ্র ভাব থাকে। তবে ফুল ধরলে গোড়ার মাটি ভিজে স্যাঁতস্যাঁতে হলে আবার গাছের ক্ষতিও হয়ে যেতে পারে। সে যাই হোক, আমার নিজের তৈরি জৈব সার এই ড্রেনের মধ্যে দিয়ে আমি ঢেকে দেব। আর জৈব সার আমি তৈরি করেছি, আমার পুরনো ভিডিওগুলো দেখে নেবেন কীভাবে আমি জৈব সার তৈরি করেছি। এতে বিন্দুমাত্র আমার রাসায়নিক সার ব্যবহার করিনি, পুরোপুরি জৈবভাবে তৈরি করেছি। আমার জৈব সার তৈরির টেকনিক আবার বলে দিচ্ছি। 5 কেজি পুরানো গোবর সারের সঙ্গে 5 কেজি কেঁচো সার অর্থাৎ ভার্মিকম্পোস্ট, সেই সঙ্গে 400 গ্রাম নিমখোল, একটু কম বেশি হলেও ক্ষতি নেই, হাফ কেজি হাড় গুঁড়ো বা বোনডাস্ট, হাফ কেজি শিংকুচি, 150 গ্রাম হলুদ গুঁড়ো, 150 গ্রাম বাদাম গুঁড়ো এবং পটাশের জন্য কলার খোসা ও পেঁয়াজের খোসার কুচি, 7 থেকে 8 গ্রাম বোরন, 300 গ্রাম সর্ষের খোল গুঁড়ো করে ভালো করে মিশিয়ে 1 মাস কমপক্ষে বস্তায় রেখে তারপর ব্যবহার করেছি। ঝাঁকিয়ে পাতাগুলো ঝরিয়ে দিলাম, তবে ফুল ধরলে গাছ ঝাঁকানো অবশ্যই যাবে না। এটা আমার আরেকটি কমলা গাছ, ছাতকি কমলা, অনেকে ভুটানি কমলাও বলে থাকেন। এটা তো একইভাবে আমি সার প্রয়োগ করলাম বা একইভাবে আমি ট্রিটমেন্ট করেছি।
আমার ছাদ বাগানে নাগপুর কমলা, ছাতকি কমলা ছাড়াও রয়েছে কাশ্মীরি কিন্ন, কাগজি লেবু, ভিয়েতনাম মালটা, ডেকোপন প্রভৃতি সাইট্রাস জাতীয় গাছ রয়েছে এবং প্রত্যেকটিতেই জানুয়ারি মাসে একইভাবে যত্ন এবং পরিচর্যা করেছি। পরবর্তীতে এই কমলা গাছগুলোর আপডেট নিয়ে আসব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।